সবচেয়ে কম কষ্ট যে পিঠে তৈরি করার সেটা হচ্ছে এই soru chakli pithe। আর আজকে আমি সবচেয়ে সহজ পদ্ধতিতে soru chakli pithe তৈরি করে দেখাবো। চাল ডালের সঠিক পরিমাপটা বলে দেবো আর সঙ্গে কিছু টিপস বলবো, যার ফলে এই প্রতিটা পিঠে এরকম পারফেক্ট হবে এবং কাগজের মতন একদম পাতলা হবে। বাড়িতে আপনারা যে কেউ তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের এই soru chakli পিঠের রেসিপিটা। পিঠের জন্য সবার আগে চাল ডালটা নিয়ে নেবো আর বাটি মেপে নিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই বাটি মেপে সবার আগে এক বাটি ডাল দিয়ে দেবো, আর আমি এখানে বিউলির ডাল নিয়েছি। ওই বাটিরই এক বাটি আতপ চাল নিয়েছি, আপনারা চাইলে গোবিন্দভোগ চালও নিতে পারেন। ওই বাটিরই আরও এক বাটির একটু কম ডাল নিয়ে নিলাম আর সঙ্গে একই পরিমাণ চালটাও নিয়ে নিলাম। মানে এখানে আমি যতটা ডাল নিলাম ততটাই চাল নিলাম। আর এখানে আমি চারশো চাল আর চারশো ডাল নিয়েছি। এই সব কিছু একটা বড় পাত্রে নিয়ে নিলাম, যেহেতু চাল ডালটা ভেজাতে হবে। সবার আগে চাল ডালটা একটু ভালো করে বেছে নিয়ে নেব। তারপর পরিমাণ মতন জল দিয়ে চাল ডালটা ভালো করে ধুয়ে নিতে হবে। আমি এখানে একবারই জল দিয়েছি, কিন্তু দু থেকে তিনবার জল পাল্টে ভালো করে চাল ডালটা ধুয়ে নিতে হবে, যাতে ভেতরে কিন্তু কোনো রকম ডাস্ট না থাকে। চাল আর ডালটা ভালো করে ধোয়ার পর এখানে আবার ফ্রেশ জল দিয়ে দেবো। জলটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু চাল ডালটা ভেজার পর বাড়বে। ঢাকা দিয়ে দিলাম। আমি এই চাল ডালটা রাতে ভিজিয়েছিলাম, সকালে করব বলে, তবে মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখলে ভালো হয়। চাল ডালটা যত নরম হবে পিঠেটাও তত ভালো হবে। পরের দিন সকালে আমি চাল ডালটা ঢাকনাটা খুললাম, আর আমার যেহেতু ওভারনাইট ভেজানো ছিল তাই চাল ডালটা খুব ভালো মতনই ভিজে গেছে, খুবই নরম হয়ে গেছে। এইবার এটা আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবো। তার জন্য একটা মিক্সিং জারের মধ্যে চাল ডালটা নিয়ে নিলাম। খুব ভর্তি ভর্তি করে নেবে না, দেখছেন কতটা গ্যাপ আছে, যেহেতু এতে জল পড়বে পেস্ট করার সময়, তাই এই রকম একটু গ্যাপ রেখেই পেস্ট করার চেষ্টা করবেন। আর এখানে আমার প্রথম ব্যাচটার পেস্টটা হয়ে গেছে, আর পেস্টটা কতটা মিহি হয়েছে দেখুন। যেহেতু এটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম তাই চাল ডালটা যথেষ্ট নরম হয়েছে। আপনারা যদি সন্ধ্যেবেলা পিঠে করেন তাহলে সকালে চাল ডালটা ভিজিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এতে পেস্টটা খুব তাড়াতাড়িও ভালো হবে আর পিঠেটাও খুব ভালো হবে। আর আমার এখানে সমস্ত চাল ডালই পেস্ট হয়ে গেছে। এবার একটা বড় পাত্রে চাল ডালটা নিয়ে নেবো, যেহেতু এতে জল দিয়ে ব্যাটারটা গুলতে হবে। সবার আগে যে বাটিতে চাল ডালটা রেখেছিলাম পেস্ট করে, আর মিক্সিং জার ধুয়ে জলটা দিয়ে দেবো। তারপর হাত দিয়ে এরকম একটু ভালো করে মেখে নেবো। এর এই ব্যাটারটা না হাত দিয়ে গুললেই সবচেয়ে ভালো হয়, একসাথেই পুরো জল দিয়ে ব্যাটারটা গুলতে হবে না, তাহলে ব্যাটারের থিকনেসটা ঠিকঠাক বুঝতে পারবেন না। অল্প অল্প করে জল দেবেন আর এরকম করে আস্তে আস্তে আলতো হাতে মেখে নিতে হবে। এই হাত দিয়ে মাখলে এই চাল ডালের লামস থাকার সম্ভাবনা একদমই থাকে না। আর দেখুন আমার ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হয়েছে, এর থেকে বেশি কিন্তু পাতলা বা ঘন হবে না। এইবার একটা টিপস বলবো, যার ফলে ব্যাটারটা খুব স্মুথ হবে আর পিঠেটাও খুব ভালোভাবে উঠে যাবে কড়াই থেকে। এরকম একটা ছাঁকনি নিয়ে ব্যাটারটা আমি ছেঁকে নেবো, তার ফলে চালের বা ডালে যদি কোনো রকম দানা থাকে সেটা একদমই থাকবে না।
আপনাদের কাছে যদি বড় ছাঁকনি থাকে তাহলে সেইটা দিয়ে ছাঁকার চেষ্টা করবেন, তাতে সুবিধা হবে। ছোটো ছাঁকনি দিয়ে ছাঁকতে গেলে সময়টা কিন্তু অনেকটাই লাগবে, তবু আমি দেখিয়ে দিচ্ছি যদি কোনো অপশান না থাকে। আর এই ছাঁকার পরে দেখুন কি বেরিয়েছে, এটা কিন্তু অবশিষ্ট আছে। আর আমার কাছে এই রকম ছাঁকনি ছিল, এতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এতে একসাথে অনেকটা ছাঁকা যাবে আর সময়টাও কিন্তু কয়েক সেকেন্ডই লাগবে। দুটো অপশানই আপনাদের কাছে বলে দিলাম, যেটা থাকবে সেটা দিয়ে একটু ছেঁকে নেওয়ার চেষ্টা করবেন, এর ফলে ব্যাটারটা ভীষণই স্মুথ হয়। মিক্সিতে পেস্ট করলেও অনেক সময় দানা দানা কিন্তু থেকেই যায়, পুরোটা ক্লিয়ার হয় না, তাই এইভাবে ছেঁকে নিলে ব্যাটারটা ভীষণই স্মুথ হয়। আর ব্যাটারটা দেখে বুঝতেই পাচ্ছেন কতটা ফাইন স্মুথ হয়েছে। এখনও পর্যন্ত আমি নুন দিইনি, এইবার আমি ব্যাটারের মধ্যে স্বাদ মতো নুনটা দিয়ে দেবো। নুন দেওয়ার পর ভালো করে একটু মিশিয়ে নেবো। আর এই ব্যাটারটা গুলতে আমি কিন্তু রুম টেম্পারেচারে রাখা জলই ব্যবহার করেছি, কোনো রকম উষ্ণ গরম জল ব্যবহার করিনি। রুম টেম্পারেচারে রাখা জলই ব্যবহার করে নিতে পারেন। আর ফাইনালি দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এরকমই হবে। আর ছাঁকার পর কতটা বেরিয়েছে দেখুন, আর এখানে কতটা অবশিষ্ট বেরিয়েছে দেখুন। এটা না ফেলে পারলে দুধ চিনি দিয়ে ফুটিয়ে নিতে পারেন, অনেকটা পায়েসের মতন খেতে লাগবে। soru chakli বানানোর জন্য আমি এখানে এরকম ননস্টিক ফ্রাইং প্যান নিয়েছি, একটু অয়েল ব্রাশ করে নিচ্ছি, খুব সামান্যই কিন্তু তেলটা দিতে হবে। আর ব্যাটারটা দেওয়ার আগে এরকম একটু ভালো করে ওপর নিচ করে নিতে হবে। ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকতে হবে এবং খুব আস্তে করে দিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে এরকমভাবে স্প্রেড করে নিতে হবে, তবে স্প্রেডটা খুব আস্তে আস্তে করতে হবে, নাহলে কিন্তু চারিদিকে ছড়িয়ে পড়তে পারে। ঠিক এইভাবেই আস্তে করে সাবধানে স্প্রেড করে নিতে হবে, তাহলে কিন্তু এরকম গোল শেপ আসবে। পুরোটা স্প্রেড করার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে করে দেবেন। সাইডে কোনো রকম তেল দেওয়ার প্রয়োজন নেই। চল্লিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের মধ্যেই দেখবেন ওপরটা এরকম ড্রাই হয়ে আসছে আর সাইড থেকে এরকম প্যানের গা থেকে ছেড়ে দিচ্ছে। অনেকে কী করে উল্টে দেয়, আবার সেদিকটা ফ্রাই করে, কিন্তু সরু চাকলিতে দুদিক ফ্রাই করার কোনো প্রয়োজন নেই। একদিক হয়ে গেলে এরকম সাইড করে ফোল্ড করে দিতে হবে, তারপর আবার একটা ফোল্ড করে নিতে হবে। এতেই কিন্তু পিঠেটা পারফেক্ট কুক হয়ে যাবে, দুদিক ফ্রাই করার কোনো প্রয়োজন নেই। ঠিক যেমনটা আমি দেখালাম ঠিক সেরকমই করবেন। আর আমার এখানে একটা পিঠে রেডি হয়ে গেছে, আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। একটু শুধু খেয়াল রাখতে হবে, দেওয়ার আগে ব্যাটারটা এরকম উপরটা নিচ নিচটা উপর করে নিতে হবে, আর গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। আর ব্যাটারটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে কিন্তু এরকম স্প্রেড করে নিতে হবে, আর সেটাও খুব সাবধানে আস্তে আস্তে করতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট রেডি হয়ে যাবে পিঠেটা। আর চল্লিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ড রাখলেই দেখবেন ওপরটা ড্রাই হয়ে আসছে, সাইড থেকেও ছেড়ে দিচ্ছে। আপনারা কিন্তু দেখলেই বুঝতে পারবেন, টাইমের অত দেখতে হবে না, এটা দেখলেই বুঝতে পারবেন। তারপর দুদিকে এরকম ফোল্ড করে নিলেই পিঠেটা একদম রেডি, কোনোভাবেই ছিঁড়ে যাবে না বা ফেটে যাবে না। তবে চেষ্টা করবেন এই তাওয়া বা কড়াইটা ননস্টিক নেওয়ার। আমি আগে ননস্টিক ফ্রাইং প্যানে দেখিয়েছি, এইবার আমি কড়াই করে দেখে নিচ্ছি।
আগের মতন একটু অয়েল ব্রাশ করে নিয়েছি, তারপর লো ফ্লেমে ব্যাটারটা দিয়ে দিলাম। ফ্রাইং প্যানের মতনই কিন্তু এটা এরকম আস্তে আস্তে স্প্রেড করতে হবে, নাহলে ব্যাটারটা ছড়িয়ে পড়তে পারে। তবে কড়াইয়ের খোল যেহেতু আছে আর একটু গোল আকৃতি, সেই জন্য পিঠেটা কিন্তু এরকম গোলই হবে, পারফেক্ট গোল শেপে আসবে। আর তারপরে কিছুক্ষণ বাদেই দেখবেন এরকম সাইড থেকে ছেড়ে দিয়েছে, আর তারপরে ফোল্ড করে নিলেই পিঠেটা রেডি। আমি সব পিঠে কড়াইতেই করেছি, আমার এটা সুবিধা লেগেছে। তবে আমি দুটো পাত্রেই দেখিয়ে দিলাম, আপনাদের যেটা সুবিধা মনে হবে সেই পাত্রেই করে নিতে পারেন। তাহলে দেখতেই পেলেন কত সহজে soru chakli পিঠেটা রেডি হয়ে গেল। প্রসেসটা তো দেখিয়ে নিলেন, শুধু ওই খেয়াল রাখবেন চাল ডালের পরিমাণটা যেন সমান থাকে, আর চাল ডালটা যতটা সম্ভব বেশি সময় ধরে ভেজানো, আর সঙ্গে চেষ্টা করবেন ব্যাটারটা একটু ছেঁকে নেওয়ার, এতে পিঠেগুলো ভীষণই সফট হবে। আর এখানে আমার সবকটা পিঠে রেডি হয়ে গেছে। আর একটা পিঠে আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা পারফেক্ট হয়েছে। একটা সাইড ফ্রাই করা হয়েছে মানেই পিঠেটা কিন্তু এরকম জড়িয়ে যাবে না বা ছিঁড়ে যাবে না, এরকম কিন্তু খুলে যাবে খুব ইজিলি। দেখুন কি সুন্দর হয়েছে, আর স্বাদেও কিন্তু দারুণ হয়েছিল। আমার আজকের এই পিঠের রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।